ইনজুরিতে মাঠের বাইরে থাকা প্রথম শ্রেণীর ক্রিকেটার সালমান হোসেনের পুরো চিকিৎসার উদ্যোগ নিয়েছে বিসিবি। বৃহস্পতিবার সভাপতি ফারুক আহমেদ সালমানকে আশ্বস্ত করেছেন। ঢাকা প্রিমিয়ার লিগের আগে হাঁটুর ইনজুরিতে পড়েন সাতক্ষীরার ক্রিকেটার সালমান হোসেন। ইনজুরির কারণে খেলতে পারেননি সবশেষ ডিপিএলেও। ইনজুরির চিকিৎসায় যে অর্থ প্রয়োজন ছিল সেটা বহনের জন্য সামর্থ্যবান ছিলেন না এই পেসার। সেজন্য আক্ষেপ থেকে ফেসবুকে স্ট্যাটাস দেন সালমান। খুলনা বিভাগের হয়ে জাতীয় ক্রিকেট লিগে খেলা এই ক্রিকেটারের আক্ষেপ নিয়ে খবর প্রচার করে যমুনা টেলিভিশন, যা নজরে আসে সভাপতি ফারুক আহমেদের। বৃহস্পতিবার দুপুরে তিনি সালমানের সঙ্গে দেখা করেছেন, চিকিৎসার দায়িত্ব নিয়েছেন।
এত টাকা তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি যেখানে খেলছি এত টাকা আমি এখনও জমাইতে পারি নাই। আরও মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও আমার খুবই খারাপ অবস্থার ভিতরে। উনি আগে শুনছে যে ইনজুরিটা কিভাবে হয়েছে, তুমি কই খেলছো, কয় বছর ধরে খেলতেছো, এগুলা শুনছে। দেবাশিস চৌধুরী স্যার ওনার কাছে উনি বিস্তারিত আরও শুনবে যে কোথায় অপারেশনটা করলে ভালো হয়, কোথায় ভালো ট্রিটমেন্ট হলে আবার আমি খেলায় ফিরতে পারবো। তো উনি এইটুকু এগুলো বলছে, আর বলছে যে চিন্তা করার দরকার নেই, আমরা তো আছি, যতটুকু আমাদের দিক থেকে করার আমরা তোমার জন্য করবো, এইটুকু বলছে।